দীর্ঘদিনের বান্ধবীকে বিয়ে করার পর বেশ সুখে চলছিল আর্জেন্টিনা মিডফিল্ডার এনজো ফার্নান্দেজের দাম্পত্য জীবন। ইতিমধ্যে এনজো ভ্যান্টালিয়া কাবস্তের সংসারে দুটি সন্তান রয়েছে। তবে হঠাৎই সেই সম্পর্কে চির ধরা পড়েছে, যার ধারাবাহিকতায় আজ দুজনের সম্পর্কেও বিচ্ছেদের ঘোষণা দিয়েছেন এনজোর স্ত্রী। নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে দেওয়া এক স্টোরিতে এই তথ্য জানিয়েছেন ভ্যালেন্টিনা, যেখানে তিনি লিখেছেন, এনজো এবং আমি আজ থেকেই পরস্পর দূরত্ব টানার সিদ্ধান্ত নিয়েছি। তবে আমরা পরিবারের হিসাবেই থাকব এবং পারস্পরিক যে কোনো কর্মকাণ্ডে নিজেকে সমর্থনে থাকব, কারণ আমাদের দুটি সন্তান আছে যা আমাদের সঙ্গে সম্পর্কিত এবং অনেক বেশি ভালোবাসার দাবিদার। দাম্পত্য সম্পর্কে দূরত্ব তৈরি হলেও এনজোর প্রশংসা করেন ভ্যালেন্টিনা। বলেছেন, এনজোকে আমি যেভাবে চিনি তাতে বলতে পারি সে অসাধারণ একজন ব্যক্তি বা বাবা। মনের দিক থেকেও তিনি অনেক দূর দূরান্ত। আমার জন্য এটাই যথেষ্ট। দয়া করে এক বাইরে কোনো বিতর্ক তৈরির চেষ্টা করবেন না, কারণ সেখানে আমার কিছু অস্তিত্ব নেই। সাম্প্রতিক সময়ে মাঠের পারফরম্যান্সে আবশ্যক কিছু করতে পারছেন না আর্জেন্টিনার চেলসি মিডফিল্ডার। এরপরই মাঝে তার দাম্পত্য জীবনের নেতিবাচক একদিক থেকেই সামনে এলো এলোমেলো। তবে বেশ কয়েকটি সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছে বিষয়টি নিয়েই কিছুদিন ধরেই অবস্থানিত ছিলেন এনজো ভ্যালেন্টিনা। অন্যদিকে সাম্প্রতিক সড়ক নীতিমালা লঙ্ঘন করায় ড্রাইভিং নিষেধাজ্ঞায় পেয়েছেন এনজো। এছাড়া প্রিমিয়ার লিগের শেষ ম্যাচে চেলসি কোচ এনজো মারেস্কো তাকে খেলাননি। তবে মাঠ এবং মাঠের বাইরে এমন বিরূপ পরিস্থিতি সত্ত্বেও সেখান থেকে ঘুরে দাঁড়ানোর অবশ্যই এই চেলসি তারকার, যার জন্য ক্লাবটির পরিবর্তে ম্যাচকে নিশানায় রেখেছেন তিনি। রাউন্ডের বুধবার নিউক্যাসলের মুখোমুখি হবে চেলসি। এর আগে অবশ্য রোববার মালয়েশিয়ার দলটি ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষেই খেলতে নামবে ওল্ড ট্রাফোর্ড উড়াল দেবে। প্রিমিয়ার লিগে বর্তমান চেলসির অবস্থান পাঁচে।